আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের অষ্টম শ্রেণী গণিতের অনুশীলনী চার দশমিক একের ছ ছ এই দুটি অঙ্ক করে দেখাবো। এগুলো অন্য নিয়মের অঙ্ক এবং এগুলো করতে একটু সময় বেশি লাগবে, তাই আমরা আজ এই দুটো অঙ্কই করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা করব চ নাম্বার। চ নম্বরে দেয়া আছে A X plus three into A X plus four. এখানে আমাদের দুই ধরনের আছে, ওই যে এক গত ক্লাসে আমরা যে অঙ্কটা করেছিলাম সেই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করব। সূত্রটা আমরা এখানে লিখি, যে সূত্রটা দিয়ে করব সূত্রটা হচ্ছে X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B. এই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করব। তাহলে এটা দিয়ে যদি আমরা অঙ্কটা করি তাহলে শুরু করা যাক। আমরা এখানে এই যে এ এক্স, এই এ এক্সকে ধরব এক্স, এই থ্রিকে ধরব এ, এই এ এক্স মানে এক্স এবং এই ফোরকে ধরব বি, এগুলো ধরে আমরা অঙ্কটা করব। তাহলে এখানে আমরা কি এ প্লাস যদি এভাবে ধরি তাহলে কি হলো X plus A into X plus B, মানে এ এটাকে এক্স ধরলে X plus A into X plus B, তাহলে X plus A into X plus B সমান কি দাঁড়ায় X square plus A B plus A B into X plus A B. তাহলে আমরা শুরু করি এক্স স্কোয়ার, এখানে এক্স মানে কি তা A X, A X whole square, যেহেতু এ এক্সকে আমরা এক্স ধরেছি এর জন্য হোল স্কোয়ার প্লাস সূত্রের প্লাস এ প্লাস বি, তাহলে এ মানে কত এখানে থ্রি প্লাস বি মানে কত ফোর ইন্টু এক্স, এখানে এক্স মানে কত A X plus A B plus এখানে এ মানে থ্রি ইন্টু বি মানে ফোর, এখানে এ আর বি কি হিসাবে আছে গুণ হিসাবে আছে। আমরা জানি যে পাশাপাশি যদি দুইটা সংখ্যা থাকে এবং কোনো চিহ্ন দেয়া না থাকে তাহলে দুটি কি হিসাবে থাকে গুণ হিসাবে থাকে। তাহলে থ্রি ইন্টু বি, সরি এখানে বি মানে ফোর, বি মানে ফোর তাহলে থ্রি ইন্টু ফোর সমান কি দাঁড়ালো? এ এক্সকে আমরা কী করবো? স্কোয়ার দিয়ে গুণ করব। তাহলে এক স্কোয়ার এক করলে হয় এ স্কোয়ার, এক্সকে স্কোয়ার করলে হয় এক্স স্কোয়ার, প্লাস থ্রি যোগ ফোর মানে কত হলো? সেভেন। এ এক্স কি হিসাবে আছে এগুলোর সাথে? গুণ হিসাবে। তাহলে এ এক্স যদি গুণ হিসাবে seven A X plus three into four তিন চারা বারো, এটাই আনসার। এখন আমরা করব ছ নাম্বার। ছ নাম্বারটা একটু জটিল, তাহলে করে নেই আমরা, লিখে নেই ছ নাম্বারটা কি আছে। Six x plus seventeen into six x minus thirteen. এখানে একটা বিষয় লক্ষ্য করা বন্ধুরা, এখানে আমরা যে পূর্ববর্তী যে অঙ্কগুলো করেছি সেখানে ছিল প্লাস, এই যে এখানে ছিল A x plus three A x plus four, এবং আমাদের যে সূত্রটা আছে সূত্রের মধ্যেও x plus A into x plus B. এখানে আমাদের কি হয়েছে যে x plus seventeen into x six x minus thirteen, এখানে মাইনাস দিয়ে দিছে। তাহলে আমরা এখন কি করব, এটাকে সূত্রে ফেলানোর জন্য, যেহেতু আর এরকম কোনো সূত্র নাই তাহলে এই সূত্রের মধ্যে ফেলতে হবে। এই সূত্রে ফেলানোর জন্য আমরা যে কাজটা করব, প্রথমে এখানে একটা লাইন করে নেই। আমরা এই সিক্স এক্সকে এক্স ধরব, সেভেন্টিনকে এ ধরব, এই সিক্স এক্স তো এ, আর এখানে আমরা এসে এই যে মাইনাস সহ থার্টিন এটাকে আমরা বি ধরে অঙ্কটা করব। তাহলে এখানে কি হলো, এই এটুকু যেভাবে আছে সেভাবে থাকবে, six x plus seventeen into এখানে আমরা দ্বিতীয় বন্ধনী দেব six x six x plus, আমরা যেহেতু সূত্রের মধ্যে ফেলার জন্য করব তাই প্লাস দিতে হবে, এবং এই যে মাইনাস থার্টিন, তাহলে মাইনাস থার্টিনকে আমরা কি করব, আলাদা করে নেব, এটাকে আমরা ভিতরে নিলাম। এখন আমরা সূত্রের মধ্যে ফেলব, মানে এখানে সিক্স এক্স মানে এক্স, তাহলে সূত্রে কি হলো এক্স স্কোয়ার হবে, সিক্স এক্স মানে এই যে সূত্রে আছে, এখন আমাদের হয়ে গেল এক্স, এই যে এটাকে যদি আমরা এক্স ধরি, এটাকে এ ধরি, তাহলে এক্স প্লাস এ ইন্টু এটাকে এক্স ধরলে এটাকে বি ধরলে হয়ে গেল এক্স প্লাস বি। তাহলে X plus A into X plus A into X plus B সমান কি? X square plus A plus B into X plus A B. তাহলে আমরা এখন কি করব? সিক্স এক্স, এই যে সূত্র, আমরা এক্স ধরছি, এক্স ধরছি সিক্স এক্সকে, তাহলে সিক্স এক্স হোল স্কোয়ার, এখন সূত্রের প্লাস দিলাম, প্লাস কি হবে? এ প্লাস বি, এখানে এ ধরেছি কতকে? সেভেন্টিনকে, তাহলে এ হলো সেভেন্টিন প্লাস বি কতকে ধরেছি? মাইনাস থার্টিনকে। এখানে একটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব এবং মাইনাস থার্টিনকে আমরা যে বি ধরেছি এটা এখানে লিখব, ইন্টু কি এক্স, তাহলে এক্স কতকে ধরেছি? সিক্স এক্সকে, into six X plus A B, এখানে এ কত? সেভেন্টিন, এ হলো সেভেন্টিন ইন্টু এ বি কি হিসাবে আছে? গুণ হিসাবে আছে সেভেন্টিন, তাহলে বি সমান কত? মাইনাস থার্টিন সমান কি হলো দেখো, সিক্সকে স্কোয়ার করলে ছয় ছয় কি হয়? ছয়ত্রিশ, আর এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার প্লাস, এই প্লাসটা বসালাম, এই প্লাসটা সতেরো, হ্যাঁ এখানে সেকেন্ড ব্র্যাকেট ভিতরে কি আছে? প্লাস মাইনাস, প্লাস প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস, তাহলে সতেরো মাইনাস তেরো, সতেরো মাইনাস তেরো, আর ইন্টু হিসাবে কি আছে? সিক্স এক্স প্লাস, এই যে প্লাস, এই প্লাসের সাথে এই মাইনাস, দুইটা যেহেতু ইন্টু হিসাবে আছে তাহলে এই প্লাসে আর এই মাইনাসে কি হলো? প্লাসে মাইনাসে মাইনাস। আর সতেরোকে যদি আমরা তেরো দিয়ে গুণ করি, সতেরোকে তেরো দিয়ে গুণ করলে কত হয়? দুইশো একুশ, তাহলে সমান কি হলো? Thirty six X square plus হ্যাঁ ফোর, এখানে কত হলো? সেভেন্টিন থেকে থার্টিন চলে গেলে থাকে ফোর, সেভেন্টিন মাইনাস থার্টিন মানে সেভেন্টিন থেকে থার্টিন চলে গেলে থাকে four into six X minus দুইশো একুশ সমান thirty six x square plus চার ছয় কী হয় ফোর ইন্টু সিক্স মানে চার ছয় চব্বিশ এক্স মাইনাস দুইশো একুশ। এটাই হলো আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে আগামী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফিজ।